পশ্চিমবাংলায় সব কিছু হয়ে যাবে, নেতারা কথা রাখবে না। কথাটা মাথায় রাখবে যে পশ্চিমবাংলায় সব কিছু হবে, কিন্তু নেতাদের কথা থাকবে না। নেতারা কথা দেয়, নেতারা এটা বলে না যে আমি কথা রাখবো, কথা দেয়। দেবও গিয়ে বলে আমি কথা দিচ্ছি, কথা যে রাখবো এমন কথা কিন্তু কেউ বলে না ভাই। Ghatal master plan, Ghatal master plan. Dev যে কয়বারই ঘাটালে যায় ইলেকশনের আগে, ঠিক তখনই বলবে এবার আমাকে ভোট দিয়ে জিতান, Ghatal master plan ready, Ghatal master plan ready. মোট কথা ইলেকশনের আগের দিন যাবে দেব ঘাটালে, গিয়ে বলবে ভাই অন্তত এবার আমাকে জিতিয়ে দাও, কনফার্ম। এর আগে অভিষেক ব্যানার্জি বলেছিল যে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য এক হাজার কোটি লাগুক, দেড় হাজার কোটি লাগুক, দুই হাজার কোটি লাগুক, আমার সরকার খরচ করবে। দুই হাজার চোদ্দো, দুই হাজার উনিশ, দুই হাজার চব্বিশ অলরেডি চলে গেছে। ঘাটাল মাস্টার প্ল্যানের কোনো খবর নেই, কোনো খবর নেই ভাই। কি বলবো, পশ্চিমবাংলায় শিক্ষা চুরি হয়, কয়লা চুরি হয়, সব কিছু চুরি হয়, অসুবিধা নেই। এদিকে মাস্টারদের চাকরি চলে গেছে, মাস্টাররা রাস্তায় দাঁড়িয়ে কান্নাকাটি করছে যে ভাই আমাদের চাকরি ফেরত দাও। আর এদিকে ঘাটাল মাস্টার প্ল্যান, ও সরি, আমি মাস্টার প্ল্যানের সঙ্গে মাস্টারকে কেন যুক্ত করছি, তবু একটা কথাই বলবো ভাই, ঘাটাল মাস্টার প্ল্যান রেডি। এটা আমি বলছি না, এবারও দেব বলবে, এবারও দেব মোট কথা ঘাটালে যাবে ইলেকশনের আগের দিন, গিয়ে বলবে টেনশন করো না, এই বছর তো কষ্ট করলে, এতদিন তো কষ্ট করেইছই, এই বছর চলেই গেছে, এর পরের বার আর তোমাদের আমি কষ্ট পেতে দেব না। কনফার্ম ঘাটাল মাস্টার প্ল্যান আমি তোমাদের তৈরি করে দেবো। আর এমন তৈরি করে দেবো ঘাটালকে, মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, মানে দেব বলবে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কলকাতাকে লন্ডন বানিয়েছে, আমি ঘাটালকে সিঙ্গাপুর বানিয়ে ছাড়বো। কনফার্ম ঘাটালকে সিঙ্গাপুর বানিয়ে দেবো। Ghatal master plan ready, ready ভাই, ঘাটাল মাস্টার প্ল্যান রেডি। যাই হোক, পশ্চিমবাংলায় সব কিছু হয়ে যাবে, নেতারা কথা রাখবে না। কথাটা মাথায় রাখবে যে পশ্চিমবাংলায় সব কিছু হবে, কিন্তু নেতাদের কথা থাকবে না। নেতারা কথা দেয়, নেতারা এটা বলে না যে আমি কথা রাখবো, কথা দেয়। দেবও গিয়ে বলে আমি কথা দিচ্ছি, কথা যে রাখবো এমন কথা কিন্তু কেউ বলে না ভাই। পরিষ্কার কথা, কথা দিয়ে কথা রাখতে হবে। আমি একটা কথা বলতে চাই যে বর্তমানে পশ্চিমবাংলার যে পজিশন, এখন যদি এই ঘাটাল বাদে পশ্চিমবাংলার প্রত্যেকটা জেলায় বন্যা হয়ে যায়, পশ্চিমবাংলার সরকার কোনো রেসপন্সই দেবে না। প্রত্যেকটা জায়গার নেতা যাবে আর বলবে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের মাস্টার প্ল্যান রেডি, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের মাস্টার প্ল্যান রেডি, এই পজিশনে বলবেই। কেননা আর কদিন পরেই ইলেকশন, ইলেকশনের আগে মানুষকে বোঝম ভাজম বুঝিয়ে রেডি করতে হবে, যাতে মানুষ বোঝে, যে জনগণ যাতে বোঝে আমি তাদের পাশে আছি, জনগণ যাতে বুঝতে পারে। বুঝতে পেরেছো? মানে এই অবস্থা বর্তমানে। আর দেবকে আমি একটা কথাই বলবো, একজন ভালো সুপারস্টার হয়েছো, অভিনেতা হিসাবে তোমাকে খুব সম্মান করি, খুব সম্মান করি অভিনেতা হিসাবে, কিন্তু নেতা হিসাবে সম্পূর্ণ ফ্লপ।
নেতা হিসাবে সম্পূর্ণ ফ্লপ। আমি তো মনে করি একটা অভিনেতাকেও।